ফাইনালি প্রথমবারের মতো আমার খামারের ডিমগুলো আজকে আমি বাজারে নিয়ে যাব বিক্রি করার জন্য। কতগুলো ডিম আমি এই পর্যন্ত সংগ্রহ করেছি খামার থেকে, আর কোথায় আমি ডিমগুলো বিক্রি করব আজকে, এছাড়াও প্রথম চালানের ডিমগুলো আমি কত টাকা বিক্রি করেছি তাও জানাবো আজকের এই ভিডিওতে, তাই সবাই সঙ্গে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম আমি কিভাবে ডিমগুলো খামার থেকে সংগ্রহ করি। তো এভাবেই কিন্তু আমি ডিমগুলো সংগ্রহ করে একসাথে জমিয়ে রাখতেছি বাজারে একসাথে বিক্রি করার জন্য।
আজকে খামারের প্রথম ডিমগুলো বাজারে তুলবো, পাইকারের কাছে দিয়ে আসবো। এগুলো হচ্ছে আমার খামারের প্রথম চালান, যেগুলো আমি বাজারে তুলবো। এই যে দেখুন, আলহামদুলিল্লাহ বেশ ভালো কিছু ডিম পেয়েছি। তো এখানে প্রায় ছয়শো প্লাস ডিম আছে। এগুলো আমি এখন বাজারে যাব এবং পাইকারের কাছে দিয়ে আসবো। তো আজকে প্রথমবারের মতন আমার খামারের ডিমগুলো বাজারে তুলতেছি। আর যদি কারো ডিম লাগে অবশ্যই জানাবেন, স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর আমি এখন ডিমগুলো গুনে গুনে ক্যারেটে করে নিয়ে যাব, কারণ আমার কাছে ডিমের খাসি নাই, তো এই জন্য আমি ক্যারেটে করে পাইকারের কাছে দিয়ে আসবো। ডিমগুলো গুনে গুনে আমি এখানে রাখবো, তারপর পাইকারের কাছে দিয়ে আসবো। তো ফাইনালি ডিমগুলো কসবা দিয়ে দিলাম। তো হ্যাঁ, তো ওনার কাছে দিয়ে দিলাম। তো আমার ডিমগুলো কসবাতে সেল করব পাইকারি।
আলহামদুলিল্লাহ প্রথমবারের মতন আমার খামারে ছয়শো চল্লিশ পিস ডিম আজকে পাইকারি মূল্যে বিক্রি করে দিয়েছি কসবাই। আলহামদুলিল্লাহ আজকে রেটটাও পেয়েছি ভালো। তো দুই হাজার টাকার উপর কিন্তু আজকে টোটাল ডিম বিক্রি করেছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন।